দেখা যায় জীর্ণ শীর্ণ, কোনো স্বাস্থ্য নাই, কিছুই নাই, কিন্তু নবীর মহব্বত আর এশক ভালোবাসা এমন প্রতিজ্ঞা করেছে নবীর দুশ্মনকে হত্যা না করা পর্যন্ত বাড়িতে যাবে না। সুবহানাল্লাহ বলবেন। এমন ইমানি জজবা আমাদের থাকতে হবে। যেই নবী আমাদের জন্য এখনো রওজা মুবারকের মধ্যে রব্বি হাবলি উম্মাতি বলে উম্মাতি বলে কাঁদতেছেন, সেই নবী হাসরের ময়দান আমাদেরকে ভুলবে না, আমাদেরকে হাসরের ময়দান থেকে জান্নাতে না পৌঁছায় নবীজি শান্তি হবেন না। আপনার বাবা তো হাসরের ময়দান আপনাকে চিনবে না, আমি তো আমার বাবাকে চিনব না। যেই সন্তানের জন্য এত মহাব্বত এত ভালোবাসা, এই সন্তান তো চিনবে না, পরিচয় দিবে না। মা বাবা সে কি পৃথিবীর মধ্যে আর কেউ আপন আছে? সেই মা বাবা দেখে আমাদেরকে পালাতে আরম্ভ করবে। ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন হাসরের ময়দানটা তো এমন একটা ময়দান হবে যেই দিন তার মা সন্তান থেকে পালাতে আরম্ভ করবে, বাবা তার সন্তান থেকে পালাতে আরম্ভ করবে, সন্তান তার বাবাকে দেখে পালাতে আরম্ভ করবে। আজ যদি আমার বাবার সামনে আমি পরিচয় দেই, আমার বাবা যদি আজকে একটা নেকি চায়, আজকে নেকির বড় দাম, দুনিয়াতে থাকতে একটা নেকি করতে পারি নাই, অথচ আল্লাহর কাছে দুনিয়াতে যদি আমি এক সেকেন্ডের জন্য যদি একটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো যদি পড়তাম, আল্লাহর রহমতের ভান্ডার আমার জন্য খুলে যেত। সুবহানাল্লাহ। এগুলা তো করি নাই, আজকে নেকির এত দাম, এই নেকি সন্তানকে দেওয়া লাগবে, এই বয়ে বাবা সন্তানকে রেখে পালাতে আরম্ভ করবে, মা সন্তানের সামনে পরিচয় দিবে না। সেই দিন বুঝবেন নবী আমার কি, ঠিক কিনা বলেন? সেই দিন নবী ছাড়া কোনো উপায় হবে না, আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সেই আলিমুদ্দিন উস্তাদের কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ওই কলকাতার একটা লাইব্রেরির মধ্যে ঢুকে গেলেন। গিয়ে হাতের মধ্যে বইটা পাওয়ার পরে প্রকাশনে এমন লাইব্রেরি আছে কিনা বলে, প্রকাশনার মধ্যে যখন ওই লাইব্রেরি পরিচয়টা পাইলেন, লাইব্রেরির মধ্যে ঢুকার পর জিজ্ঞাসা করলেন, আপনাদের মধ্যে কে এই বইটা প্রকাশ করে লিখেছে? লেখক সামনে ছিলেন, লেখক মনে করেছে তাকে পুরস্কার দিবে। লেখক বলতেছে, হ্যাঁ এই বইটা আমি লিখেছি। বলতে দেরি হলো, আলিমুদ্দিন তার পকেট থেকে এই তলোয়ারটা বের করার সাথে সাথে আল্লাহর নবীর দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে দেন। আলহামদুলিল্লাহ। আলিমুদ্দিনকে যখন ওই ছোট বয়স বারো থেকে তেরো বছর হওয়া আলিমুদ্দিন, তাকে যখন জজ কোর্টের মধ্যে উপস্থিত করা হয়, তখন উকিলেরা বলে, আলিমুদ্দিন রে, তুমি তো ভালো কাজ করেছো, আমরা মুসলমান সেটা জানি, নবীর মহব্বতে তোমাকে বাঁচায় দেব, তুমি বলবা যখন তাকে তুমি হত্যা করেছো তোমার মানসিক অবস্থা ভালো ছিল না, তোমার ব্রেনের সমস্যা, তুমি ভুল করে ফেলেছো। তখন আলিমুদ্দিন বলে, না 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 না, আমি আমার নবীর জন্য তাকে হত্যা করেছি, আমার মাথা ঠান্ডা ছিল, মিথ্যা কথা বলতে পারবো না, কারণ দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, অবশ্যই মরণ আমার পেছনে লেগে আছে। সেই মরণটা যদি আমার নবীর জন্য যদি হয়, এই মরণটা আমার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। কোর্টের মধ্যে যখন উপস্থিত করা হয়, হাকিম সাহেবের সামনে আলিমুদ্দিন বলতেছেন, হাকিম সাহেব, আমি এই যে রক্ত মাখা ছুরিটা তার সামনে রাখলেন, বলতেছেন হাকিম সাহেব, এই ছুরি দ্বারা আমি ঠান্ডা মাথায় আমার নবীর দুশ্মনকে হত্যা করেছি। হাকিম সাহেব দেখে ভয় পেয়ে গেলেন, সাথে সাথে রায় দিয়ে ফেললেন, তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আলিমুদ্দিন হাসতেছেন আর দুইটা চোখের পানি ফেলতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্য থাকেন, আপনার জন্য আমি আলিমুদ্দিন নগণ্য জীবনটা দিয়ে ফেললাম। আলিমুদ্দিনকে প্রশ্ন করে, আলিমুদ্দিন তুমি কি কারোর সাথে দেখা করতে চাও মরণের আগে? বলে হ্যাঁ, আমি আমার মায়ের চেহারাটা একবার দেখতে চাই। আলিমুদ্দিনের মা একবার ঘরে যায়, একবার বাইরে আসে, ছেলেকে কোর্টের মধ্যে তোলা হলো। আলিমুদ্দিন বাড়ির মধ্যে মুস্কি মুস্কি হাসতেছেন আর মাকে ডাক দেয়া বলে, মা, আল্লাহর নবীর দুশ্মনকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিলাম মা, আবার ফাঁসি হয়েছে। আর মা ডাক দিয়ে বলেন, হো বাবা, আমি শুনেছি তোমার মতো আলিমুদ্দিন যদি আমার নবীর জন্য জীবনটা উৎসর্গ করে দে, এমন হাজার আলিমুদ্দিন আমার ঘরে জন্ম নিলে বিদায় হলে কোনো কষ্ট নাই। সুবহানাল্লাহ। মা যেমন তার সন্তানটাও তেমন। কোম্পানি যদি ভালো হয়, মাল তো অবশ্যই ভালো হবে। আমরা তো মা যখন বিয়ে করতে যাই তখন মা জাতিটা কেমন সেটা যাচাই বাছাই থাকে না, টাকা হইলেই চলে, সুন্দর হলেই চলে, ঠিক কিনা বলেন? এই মেয়ের মধ্যে আল্লাহ, আল্লাহ রাসূলের মহব্বত, তার ভিতরে আল্লাহর ভয় কতটুকু আছে সেটা দেখার টাইম আমাদের নাই। মা বলতেছেন, তোমার মতো আলিমুদ্দিন যদি আমার নবীর দুশ্মনকে হত্যা করে যদি ফাঁসির কাস্টে যায়, এমন হাজার আলিমুদ্দিন চলে গেল, আমার কোনো কষ্ট নাই। মার সাথে কথা বলার পরে রাতের খাবার খেলেন। হঠাৎ করে আলিমুদ্দিন ঘুম থেকে চিৎকার করে জেগে উঠলেন। মা যখন দেখলো যে সন্তান হলেও, শত হলেও সে তো সন্তান, একজন মা একজন বাবা বুঝতে পারে তার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয় তার কতটুকু কষ্ট হবে। আগামীকাল সুবে সাদেকের পরে সন্তানের চেহারা আর দেখবে না। মা ছটফট ছটফট করতেছে। আলিমুদ্দিনের কাছে যখন মা চিৎকার শুনে গেলেন, আলিমুদ্দিন বলেন, মা আপনি ঠান্ডা মাথায় ঘুমান, কাল সকালে আপনাকে বলবো। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ার পরে আলিমুদ্দিন হালকা হালকা নাস্তা করে মা আলিমুদ্দিনের চেহারার দিকে তাকাই না, আলিমুদ্দিনের মা চেহারার দিকে তাকাই না, কারণ চেহারার দিকে তাকালে ভালোবাসা পয়দা হবে, ভালোবাসা পয়দা হলে নবীর ভালোবাসার চেয়ে বেশি হয়ে যাবে। এই জন্য আলিমুদ্দিন মায়ের দিকে তাকাই না, মাও আলিমুদ্দিনের দিকে তাকাই না। শেষ বিদায় নিয়ে যখন যায়, মা দুঃখিনী পেছনে পেছনে দৌড়ায় সন্তানকে দেখার জন্য। শেষ পর্যন্ত যখন কোর্টের মধ্যে উপস্থিত হয়ে গেল, আর মাত্র কিছুক্ষণ সময়, আলিমুদ্দিনকে জিজ্ঞাসা করা হয়, এ আলিমুদ্দিন, তোমার কি কোনো কথা বলা আছে কিনা, তুমি কি কারোর সাথে দেখা করতে চাও? আলিমুদ্দিন বলে, আমি আমার মায়ের সাথে একটা স্বপ্নের কথা বলতে চাই। আলিমুদ্দিনের মাকে যখন উপস্থিত করা হয়, আলিমুদ্দিন মাকে বলেন, মা গো, আপনি কাঁদবেন না গো মা, কাল রাতে কেন আমি ঘুম থেকে চিৎকার করে উঠলাম জানেননি? আমি এমন একজন সুন্দর ব্যক্তির চেহারা দেখেছি, এমন সুন্দর চেহারা গো মা, আমি দুনিয়াতে কাউকে দেখতে পাই নাই। চন্দ্রের চেয়ে যা চেহারাটা অত্যন্ত বড় সুন্দর, হাতের মধ্যে একটা ফুলের মালা নিয়ে বসে আছেন, ডানে একজন ব্যক্তি, বামে আরেকজন ব্যক্তি আমাকে ডাকতেছেন, আলিমুদ্দিন আয় আয় আয়। আমি যখন ওনার কাছে গেলাম, উনি আমার গলার মধ্যে ওই ফুলের মালাটা পরায়া দিয়ে বলছেন, আলিমুদ্দিন রে, যেই নবীর জন্য আজকে তোর ফাঁসি হয়ে যাবে, আগামীকাল ফাঁসি হবে, আমি হইলাম সেই প্রাণের নবী। সুবহানাল্লাহ। আলিমুদ্দিন রে, আমার ডান পাশে হযরত আবু বকর, আমার বাম পাশে হযরত ওমর। আমি আবু বকর ওমরকে সাক্ষ্য রেখে বললাম, কাল হাসরের ময়দানে তোকে ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না। এই কথা যখন বললেন, আলিমুদ্দিনের মা ডাক দিয়ে বলে, আলিমুদ্দিন রে, আর কোনো চিন্তার কোনো কারণ নাই রে বাবা, যা যা ফাঁসির কাছে যা, কিন্তু আমি মাকে হাসরের ময়দানে বলবি না। সুবহানাল্লাহ। পাওয়া যায় আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন বলবে জাহান্নামীর দল জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে যাও, তখন কিন্তু আল্লাহ তাআলাকে কেউ কিছু বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
একটু একটু দেন, হালকা সাউন্ড বাড়ায়।
আল্লাহ তাআলাকে কেউ কিছু বলতে পারবে না। আমরা তো এমন নবীর উম্মত, যেই নবী দুনিয়াতে কষ্টের জীবন যাপন করেছেন, শুধুমাত্র উম্মাতি উম্মাতি বলে কেঁদেছেন, জোরে বলেন ঠিক কিনা? আবার নবীর মহাব্বত অন্তরের মধ্যে যদি পরিপূর্ণ না হয়, পরিপূর্ণ মুমেন হওয়া কোনোদিন সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নবীকে ভালোবাসতে হবে, কারণ আমার নবী উম্মতের জন্য সারা জীবন কেঁদেছেন।
এখনো নবীজি রওজা মুবারকের মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। এমন কি নবীজি কাল হাসরের ময়দানে নিজে পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত দুনিয়াতে জাহান্নামের মধ্যে থাকবে। এরে নবীর উম্মত, সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসছেন, এমন ভালোবাসা আমরা বাস্তবে যেমন করে আমার সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন, তাবিরা নবীকে ভালোবেসেছেন, কেমন ভালোবেসেছেন, আমার নবীর জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম নিজের জীবনটা কুরবানি দিয়েছেন, কিন্তু নবীর শরীরে কষ্ট লাগতে দেন নাই। সন্তানের খবর নিতে চায় না, তোমরা বলো আমার নবী বেঁচে আছে কিনা। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আমার নবীকে ভালোবাসেন, সাহাবায়ে কেরাম নিজের জীবন উৎসর্গ করে। আমার নবীর মহব্বত ভালোবাসা কেমন আলিমুদ্দিন অন্তর মধ্যে ছিল। কিছু কিছু যুগ আগে ভারতবর্ষের মধ্যে একজন বেঈমান, একজন নবীর দুশ্মন রঙ্গিলা রাসূল নামে একটা বই লিখেছিল, যেই ভয়ের মধ্যে আমার নবীর চরিত্র কিনে ব্যঙ্গ করা হয়। হযরত আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার অত্যন্ত বড় একজন শাইখুল হাদিস ছিলেন। হযরত আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তখন তিনি এই বইটা দেখে ও জুড়ে চোখের পানি ফেলতেছেন আর কাঁদতেছেন। ছাত্রদের সামনে তিনি মাথাটা নিচু করে কাঁদতেছেন। ছাত্ররা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেন কাঁদেন, আপনাকে কিসের কারণে আপনাকে কাঁদতে হলো? তখন আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আমার শরীরে শক্তি নাই, শেষ বয়স হয়ে গেছে, অকেজো হয়ে গেছি, আমি একা নবীর দুশ্মনের সাথে পারবো না। যেই নবীর জন্য আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করলেন, যেই নবীর সুপারিশ ছাড়া কাল হাসরের ময়দানে কারো কোনো উপায় থাকবে না, সেই মায়ার নবীকে নিয়ে আজকে ব্যঙ্গ করেছে একজন নাস্তিক। ওই ছাত্রদের মধ্যে হট্টগোল সৃষ্টি হয়ে গেল। একজন ছাত্র লাফ মেরে দাঁড়ায় গেলেন, যেই ছাত্রের শরীরের মধ্যে তেমন গুস্ত নাই, হালকা একজন একজন ছাত্র সবচেয়ে পিসের ক্লাস থেকে লাফ মেরে ডাক দিয়ে বলেন, হুজুর আপনাকে ওয়াদা দিলাম, আমার নবীর দুশ্মনকে যতক্ষণ না পর্যন্ত দুনিয়া থেকে বিদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে যাব না, খাবার খাবো না। সুবহানাল্লাহ বলেন। ইমানি তাকাজা দেখছেন? দেখ, কি ভালোবাসা ছিলেন নবীর। আহ, আর আমরা আমার নবীর সুন্নতকে জবাই করতে আমি এক সেকেন্ডও দেরি করি না। বিয়ের আগে যুবক ভালো তাবলিগ করে, আলেম ওলামার সাথে সম্পর্ক ছিল, দাড়িটা রেখেছে। বিয়ের পরে দুইটা তিন কথার নারীর লোভে পড়ে সেই নবীর সুন্নতটাকে পর্যন্ত কুরবানি দিয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? দুনিয়াতে কত সুন্দর করে বাংলাদেশে থাকতে দাঁড়িয়ে ছিল, বিদেশে চলে গেছে, এমন একটা কোম্পানির মধ্যে চাকরি হয়েছে যেখানে চাকরি করলে দাড়ি লাগবে না, দাড়ি রাখলে তাকে চাকরি দেওয়া হবে না। আমার আপনার এমন লোভ অন্তরের মধ্যে ঢুকে গেছে, সেই দুনিয়ার চাকচিক্যের জন্য আমার নবীর তাজা সুন্নতকে জবাই করলো, ঠিক কিনা বলেন? এই সেই নবী, যেই নবী আমাদের জন্য জীবনটা কাটিয়েছেন। নবীজির চুলার মধ্যে একাধারে সাত দিন কখনো আগুন ধরেন নাই। আমার নবী একাধারে একদিনও কোনোদিন তিন বেলা পেট ভরে ভাত খান নাই। সেই নবীর মহব্বত আর ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে যদি না থাকে, তাহলে আমরা কি নিয়ে আমাদের নবীর সামনে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের জন্য সুপারিশ করেন? আরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল আছে সবাই আমার নবীর সুপারিশের অপেক্ষায় থাকবেন। সুবহানাল্লাহ। আমার নবীর উম্মত তারা আসছে পরে, কিন্তু হিসাব হবে সবার আগে। কত নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি যদি আমাদেরকে নবী না বানিয়ে আখেরি নবীর উম্মত যদি বানাতে আমাদের কপাল আরো ভালো ছিল। কারণ আখেরি নবীর উম্মতের হিসাবটা সবার আগে হবে, তাদের মর্যাদা বেশি থাকবে। সুবহানাল্লাহ। আর আমরা তো আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি না, আল্লাহ তুমি আমাদেরকে আখেরি নবীর উম্মত হওয়ার জন্য তৌফিক দাও, একদিনও আমরা বলি নাই। নবীজি বলেন, আমার উম্মতকে আল্লাহ এত বড় একটা নিয়ামত দিয়েছেন, দুইটা নিয়ামত সে যদি সারা জিন্দেগিতে যদি আল্লাহর কাছে সেজদা দিয়ে তার মৃত্যু পর্যন্ত পরে তাকে সেই নিয়ামতের শুকর আদায় হবে না। এক নাম্বার, তাকে আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। দুই নাম্বার নিয়ামত, আমি নবীর উম্মত হিসেবে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। কারণ বিনা দরখাস্তে আল্লাহর কাছে আমরা কোনোদিনও দরখাস্ত করে সেই শ্রেষ্ঠ নবীর উম্মত। আমার নবী হলেন সমস্ত নবীদের নবী, ঠিক কিনা বলেন? আমার নবী হলেন ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। মেরাজের রজনীতে বাইতুল আকসার মধ্যে যখন আমার নবীজি ইমামতের দায়িত্বের জন্য নবীকে যখন সুপর্দ করা হয়, নবীজি সামনে বাড়তেছেন না, কারণ সেখানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো আমার থেকে উনি মুরব্বী, সমস্ত নবী রাসূলুল্লাহ সেখানে অপেক্ষমান। নবীজি পিছু করতেছেন, হযরতে জিবরাইল নবীকে আগে বাড়িয়ে দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে ইমামতির দায়িত্ব আল্লাহ স্বয়ং আপনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর সমস্ত নবী রাসূল আপনার পেছনে নামাজ পড়ে তাদের নবুয়তি পূর্ণ করবেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদের নবুয়ত পূর্ণ হয় না, অথচ ওনারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। রুহানি জগতে এসে আমার আপনার নবীর পেছনে তারা নামাজ আদায় করে তাদের নবুয়তকে পূর্ণ করেছেন। সেই নবীর উম্মত হতে পেরেছে, আলহামদুলিল্লাহ বলবেন। নবীজি বলেন, আমার উম্মতের কত মর্যাদা সেটা উম্মত যদি জানতো তাহলে আমার উম্মত কোনোদিন আল্লাহর নাফরমানি করতো না, ঠিক কিনা? কারণ আমার আপনার নবী যেমন শ্রেষ্ঠ তার উম্মতও তেমন শ্রেষ্ঠ হতে হবে। নবী যেমন আদর্শবান ছিলেন, আমার নবীর আদর্শকে যারা গলার মালা করতে পেরেছে তারাই আদর্শ মানব হতে পেরেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাসেম সাহেবের আগমন, কাসেম সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠত্ব বজায় রাখে, যেন ঈমান নিয়ে নবীর ভালোবাসা নিয়ে আল্লাহর গোলাম হিসেবে যেন দুনিয়া থেকে যেতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দান করে। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।